আজকে এইখানে যারা আছেন এই চারটা ক্ষেত্রে আমরা খেয়ালত করব না হাত তুলে ওয়াদা করি ইনশাল্লাহ রাজি আসলে ইনশাল্লাহ সকলে সর্বশেষ যিনি আমাদের প্রতিনিধি তার গুণ হবে তিনি কোরআন সুন্দর অনুযায়ী বিচার করবে সুরা মা ইদা আটচল্লিশ সুরা মা ইদা উনপঞ্চাশ সুরা মা ইদা পঞ্চাশ এই আয়াতগুলার মধ্যে আছে ইন্না আনজান্না ইলাইকাল কিতাব আবিল হক আমি আপনার কাছে কোরআন দিয়েছি এই কোরআন এটা দিয়েছি এটার মাধ্যমে আপনি বিচার করবেন সঠিকভাবে বিচার করবেন শেষের দিকে আছে

তারা কি আইন চায় চায়ুকাল আল্লাহর চাইতে শ্রেষ্ঠ উত্তম বিচারক আর কে হতে পারে এই জন্য আমরা যদি আমাদের বাংলাদেশে আল্লাহর আইন বাস্তবায়ন করতে চাই আল্লাহর কসম সত্যি বলছি আমাদের একজন যোগ্য চার কাজের যোগ্যতা রাখে দশ গুণে মৌলিক গুণান্বিত এমন কোন ব্যক্তিকে আমাদের দেশের দায়িত্ব দিতে হবে তাহলে ইনশাল্লাহ এদেশে সংসদ চলবে কোরআন অনুযায়ী এদেশের বিভিন্ন পার্লামেন্ট চলবে অনুযায়ী আল্লাহ আমরা দেখতেছি যে নব্বই পার্সেন্ট মুসলমানের দেশ এটা তো একটা স্বাভাবিক বিষয় এদেশের সংসদ চলবে কোরআন অনুযায়ী এদেশের বিচার ব্যবস্থা চলবে কোরআন অনুযায়ী মানে এটা এমন কোনো কথা না যে হুজুর এটা কোনো কথা না এটা তো সাধারণ কথা নব্বই কই মুসলমানের দেশ বলেন কে অনুযায়ী দেশ চলবে সংসদ কি অনুযায়ী হবে কোর্ট কি অনুযায়ী হবে এটা তো একটা স্বাভাবিক বিষয় মনে থাকবে তো ইনশাল্লাহ গণতন্ত্র এই বিষয়টা কি আঠারোশো সে যে এক ধারা সে আবিষ্কার করলো যে ডেমোক্রেসি ইজ গভর্নমেন্ট অব দ্য পিপল বাই দা পিপল এন্ড ফর দা পিপল গণতন্ত্র হলো এমন একটা শাসন ব্যবস্থা যেখানে জনগণের উপর জনগণের মাধ্যমে জনগণের ক্ষমতা চলবে অর্থাৎ যেই নিয়ম নীতিতে জনগণের শাসন চলবে জনগণের আইন চলবে এটাই গণতন্ত্র সেখানে গণতন্ত্রে দেশের মালিক হবে জনগণ আর তারা আইন করবে আর আমরা বলি রাষ্ট্র এটার মালিক হলো আল্লাহ অনেকের গেঞ্জির পিছনে লেখা আছে পিপল আর সোর্স অফ অল পাওয়ার জনগণ সকল ক্ষমতার উৎস না জোরে বলি সকল ক্ষমতার উৎস কে আল্লাহ এটা প্রথম কথা তাহলে গণতন্ত্র এটা তারা বললো এটা হলো একটা বিষয় আমাদের কথা হলো সুরাই বানি ইসরায়েলের একশো এগারো নম্বর আয়াতে যে কথাটা আছে একদম সুরাই বানী ইসরায়েলের সর্বশেষ আয়াত ওয়ালাম ইয়াকুল্লাহু ফিল মুলক আল্লাহর রাজত্বে কোনো শরীক নাই বলেন আল্লাহর রাজত্বে কি নাই শরীক নাই দেশের রাজত্ব কার এ আল্লাহর রাজত্বে কোনো শরীক নাই এটা ইসলামী আকীদা যে দেশের রাজত্ব হবে এটা আল্লাহর মালিকানা এটা গণতন্ত্র এটা মালিক হবে না এটা আমাদের ইসলামী মূল্যবোধে বিশ্বাসীদের আকীদা আচ্ছা সুরাই ইউসুফের চল্লিশ নম্বর আয়াত আছে ইনিল হুকমু ইল্লা লিল্লাহ বিচার ব্যবস্থা শুধুমাত্র আল্লাহর পক্ষ থেকে হবে আল্লাহ বিধান দাতা আল্লাহ বিধান করবে কথা সঠিক এটা হলো প্রথম কথা দ্বিতীয় কথা খুব ভালো করে মনে রাখবো ইসলামী হুকুম অনুযায়ী গণতন্ত্রের যেই বিধান এই বিধানকে মানতে হবে এই বিধান না মানার কোনো সুযোগ নাই ইসলামী হুকুম অনুযায়ী গণতন্ত্রের পক্ষে কেউ না কোনো ওলামায় খারাপ না এটা হলো দ্বিতীয় কথা এবার মূল কথাটা শুনেন তাহলে হুজুর যেহেতু গণতন্ত্রের পক্ষে না তো কি করব। এখন ওলামায় কারামের মধ্যে দুই দল একদল বলেন গণতন্ত্রের বর্তমান পদ্ধতিতে দেশে স্বেচ্ছায় ইচ্ছা করে হোক স্বেচ্ছায় হোক মানুষকে বাধ্য করা হচ্ছে এই পদ্ধতিতেই মানুষ যেন তাদের ক্ষমতা প্রতিষ্ঠিত করে মানুষকে বাধ্য করা হচ্ছে বাধ্য করার কারণে ওলামায় কারাম আজিমত এবং রুকসতের মাসালার মধ্যে রুকসটা গ্রহণ করে ওলামায় কারাম চিন্তা করলেন যদি ওলামায় কারাম দায়িত্ব না নেয় নাস্তিকদের হাতে দেশ চলে যাবে কারাম যদি দায়িত্বে না আসে তাহলে ইসলামী বিরোধী যারা শক্তি আছে তারা এদেশে তাদের শক্তিশালী পাকাভুক্ত হবে তখন ওলামায় মধ্যে একদল বলেন সুতরাং নাস্তিকবাদী শক্তিকে রহিত করার জন্য এই পদ্ধতিতে জনগণের অংশগ্রহণ গ্রহণ করা আবশ্যক এটা একদলের অভিমত আরেকদল বলেন জায়জ একদল বলছে আবশ্যক আরেক দল বলছে এটা জায়েজ এই পদ্ধতিতে অংশগ্রহণ করে নাস্তিকবাদের বিরোধিতা করা এবং আল্লাহর হুকুম পৃথিবীতে প্রতিষ্ঠিত করার জন্য চেষ্টা করা মানে আমি জানতে চাই আমাদের আবরার ভাই এখানে আছে আপনার তো এই নিয়তে আছে নাকি অন্য কোনো নিয়ম আমাদের আপনার ভাই মাসাল্লাহ ইনশাল্লাহ সিলেটের এমবি হবে আল্লাহ কবুল করেন যাই হোক আবরার ভাই সাথে আমার ভালো পার্সোনাল সম্পর্কে একটু মধুর এই জন্য একটু হাসাহাসি করলাম আপনারা আবার দোয়া করেন অন্তর থেকে দোয়া করেন আল্লাহ তো দান করেন না এখন এই পদ্ধতিতে জনগণ অংশগ্রহণ করবে করার পর এখানে মনে রাখতে হবে চারটা কথা বলেন সাক্ষ্য সুপারিশ প্রতিনিধি আমানত সাক্ষ্য সুপারিশ প্রতিনিধি নির্বাচন উকিল নির্বাচন আমানত এই চারটা কথা এবার বলেন ভোট মানি হলো সাক্ষ্য দেওয়া সুপারিশ করা উকিল নিযুক্ত করা আমানত রক্ষা করা আপনি যে কারো পক্ষে আপনি একটা কথা বলতেছেন যে আমি অমুককে প্রতিনিধি বানাবো এই প্রতিনিধি বানানোর অর্থ হলো এক নাম্বার আপনি তার পক্ষে সাক্ষী দিতেছেন আপনি তার পক্ষে সাক্ষী দিতেছেন এই সাক্ষী আপনি তার পক্ষে এটা যে দিতেছেন এটা বুঝে শুনে আপনি তার পক্ষে সাক্ষী দিতে হবে এটা হলো এক নাম্বার কথা তো এই যে দ্বিতীয় নাম্বার কথা সুপারিশ করা সুরাই রিসার পঁচাশি নম্বর আয়াতাস মাইয়াশফা শফাআতান হাসানা ইয়াকুল্লাহু নসিবুম মিনহা যে সঠিক ব্যাপারে সুপারিশ করবে সুন্দর সুপারিশ করবে এটার সপ সে পাবে অ মাইয়াশফা শফাআতান সাই আর যে ব্যক্তি খারাপ ব্যাপারে সুপারিশ করবে ইয়াকুল্লাহু কিসলুম মিনহা সে এটার গুনাহের অংশ পাবে এবার বুঝেন একজন আল্লাহলা ব্যক্তি আর একজন খারাপ ব্যক্তি একজন তাকলবান মানুষ তাকেও চাইলে আমি নির্বাচন করতে পারি আর একজন খারাপ মানুষ তাকেও নির্বাচন করতে পারি এই আল্লাহ মানুষকে আমি তার পক্ষে কথা বলা মানে হলো ভালো কাজের সুপারিশ করা খারাপ মানুষের পক্ষে কথা বলা মানে খারাপ কাজে সুপারিশ করা খারাপ কাজে যদি সুপারিশ করি তেমতের ময়দানে আল্লাহর কাছে আমাকে দাঁড়াতে হবে তাহলে এক নাম্বার সাক্ষ্য দেওয়া আমি সাক্ষ্য দিচ্ছি দুই নাম্বার আমি সুপারিশ করতেছি তিন নাম্বার আমি উকিল নিযুক্ত করতেছি প্রতিনিধি নিযুক্ত করতেছি আমার পক্ষ থেকে আমরা যাকে দায়িত্বশীল বানাবো তিনি আমাদের পক্ষ থেকে ওকালতি করবে আমাদের প্রতিনিধিত্ব করবে চার নাম্বার আমানত এটা একটা আমানত প্রিয় ভাইরা এই আমানত যেন অপাত্রে না পরে আর মুফতি শহীর আলী লেখছেন তিনটা সাক্ষ্য সুপারিশ আর হলো প্রতিনিধিত্বের অথরিটি প্রদান করা এই তিন ক্ষেত্রে মুসলমান বুঝে শুনে পা বাড়াতে হবে আমি আপনি আগামীতে এই তিনটি বিষয়ে মাথা রাখবো যে আমি কিন্তু কারো পক্ষে হয়তো সাক্ষী দিতে হবে আমি কারো পক্ষে সুপারিশ করতে হবে আমি জনগণের জন্য কাউকে প্রতিনিধি নিযুক্ত করতে হবে আল্লাহ আমার সাক্ষ্যটা যেন অন্যায়ের পক্ষে না হয় আমার সুপারিশ যেন অন্যায়ের পক্ষে না হয় আমি যাকে প্রতিনিধি বানাবো তিনি যেন কোনো খারাপ মানুষ না হয় প্রিয় ভাইয়ারা এই তিনটা কথা আরও প্রত্যেকে দশজনকে জানায় দিবেন যে আগামীতে তিনটা কথা মাথায় রাখবা আমি যার পক্ষে সুপারিশ করব। আমি যার পক্ষে সুপারিশ করব কিন্তু ভালো মানুষ হয় আমি যার পক্ষে সাক্ষ্য দিব তিনি যেন ভালো মানুষ হয় আমি যাকে প্রতিনিধি বানাবো তিনি যেন ভালো মানুষ হয় এ কথাটা পরিবারে আলোচনা করবেন সারা দেশে আলোচনা করবেন আরো দশজনকে জানাইয়া দিবেন শোনো তুমি কিন্তু সাক্ষ্য দিচ্ছ এটা ভালোর পক্ষে দিতে হবে শোনো তুমি সুপারিশ করতেছ ভালোর পক্ষে সুপারিশ করতে হবে শোনো তুমি কিন্তু প্রতিনিধি নির্বাচন করতেছ এই গরিব মানুষগুলার একজন প্রতিনিধি বানাইতেছ সাবধান খারাপ মানুষকে যেন তুমি প্রতিনিধি না বানাও ভালো মানুষকে তোমার প্রতিনিধি বানাতে হবে তো মুফতি রহমতুল্লাহ রহমতুল্লা বলছেন তিনটা আর তাফসিরি কিতাব ঘাটাঘাঁটি করলে পাবেন চারটা সাক্ষ্য সুপারিশ উকিল নিযুক্ত করা আর হলো আমানত এই চারটি বিষয় সামনের দিকে আমরা রেখে কোরআন সুন্না অনুযায়ী ইনশাল্লাহ আমাদের পাগুলা যেন সামনে বাড়াতে পারি ওলামায় কারামের পরামর্শ যেন চলতে পারি আল্লাহ তৌফিক দান করেন আজকে এইখানে যারা আছেন এই চারটা ক্ষেত্রে আমরা খেয়ালত করব না হাত তুলে ওয়াদা করি ইনশাআল্লাহ রাজিয়া ইনশাল্লাহ সকলে সর্বশেষ যিনি আমাদের প্রতিনিধি তার গুণ হবে তিনি কোরআন সুন্না অনুযায়ী বিচার করবে সুরা মা ইদা আটচল্লিশ সুরা মা ইদা ঊনপঞ্চাশ সুরা মা ইদা এ আয়াতগুলার মধ্যে আছে

যিনি আমাদের প্রতিনিধি তার গুণ হবে তিনি কোরআন সুন্নাহ অনুযায়ী বিচার করবে সূরা মাঈদা 48 সূরা মাঈদা 49 সূরা মাঈদা 50 এ আয়াতগুলোর মধ্যে আছে ইন্না আনযালনা আলাইকাল কিতাবা বিল হক আমি আপনার কাছে কোরআন দিয়েছি এই কোরআন এটা দিয়েছি এটা মাধ্যমে আপনি বিচার করবেন সঠিকভাবে বিচার করবেন শেষের দিকে আছে আফাহুকমাল জাহিলিয়াত ইয়াবগুন তারা কি জাহিলিয়াত চায় এবং আহসানু মিনাল্লাহি হুকমাল আল্লাহর চাইতে শ্রেষ্ঠ উত্তম বিচারক আর কে হতে পারে এই জন্য আমরা যদি আমাদের বাংলাদেশে আল্লাহর আইন বাস্তবায়ন করতে চাই আল্লাহর কসব সত্যি বলছি আমাদের একজন যোগ্য চার কাজের যোগ্যতা রাখে দশ গুণে মৌলিক গুণান্বিত এমন কোন ব্যক্তিকে আমাদের দেশের দায়িত্ব দিতে হবে তাহলে ইনশাল্লাহ এদেশে সংসদ চলবে কোরআন অনুযায়ী এদেশের বিভিন্ন চলবে আমরা দেখতেছি যে নব্বই পার্সেন্ট মুসলমানের দেশ এটা তো একটা স্বাভাবিক বিষয় এদেশের সংসদ চলবে কোরআন অনুযায়ী এদেশের বিচার ব্যবস্থা চলবে কোরআন অনুযায়ী মানে এটা এমন কোনো কথা না যে হুজুর এটা কোনো কথা না এটা তো সাধারণ কথা নব্বই মুসলমানের দেশ বলেন কে অনুযায়ী দেশ সংসদ কি অনুযায়ী হবে কোর্ট কি অনুযায়ী হবে এটা তো একটা স্বাভাবিক বিষয় মনে থাকবে তো ইনশাআল্লাহ